এই যে দেখেন, এটাই হচ্ছে সেই নওগাঁর অরিজিনাল যে বিখ্যাত যে প্যারা সন্দেশ।
দোকানটার বয়স আনুমানিক প্রায় 150 বছর,
150 বছর হয়ে গেছে।
প্রায় কাছাকাছি।
আচ্ছা,
পরশু দিন নিছি, আমেরিকা পাঠাচ্ছি।
আমেরিকাতে গেছে এখানকার সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা পাঠাইছি। আর এটা নিছি আমার মাদ্রাসার বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, যে ওনার একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ছেলেপেলেদের জন্য এই সন্দেশ নিলেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ শহরের যে প্রধান যে ব্রিজটা, সেই ব্রিজের উপরে। তো এই ব্রিজটার নাম হচ্ছে লিটন ব্রিজ। আর এই ব্রিজটা যে নদীর উপরে নির্মাণ করা হয়েছে, এই নদীর নাম কিন্তু আত্রাইয়ের নদী। এই যে দেখেন, একদমই বিশাল একটা নদী, তারপরেও আত্রাই নদীর যে প্রশস্ততা সেটা কিন্তু এখানে কমে গেছে। এর প্রশস্ততা যখন নওগাঁ শহরের আপনি বাইরে যাবেন তখন কিন্তু দেখতে পাবেন বিশাল একটা নদী বয়ে গেছে। আর যে এই যে ব্রিজটা যে দেখতেছেন, এই ব্রিজের উপরে কিন্তু সব সময় এইভাবে গাড়ি, অটো, বিভিন্ন যানবাহনের জ্যাম একদম লেগেই থাকে। তো এটা হচ্ছে নওগাঁ শহরে এই পার থেকে এই পারে যাওয়া আসার মূল যে ব্রিজ, সেই ব্রিজ। এই ব্রিজ ছাড়া কিন্তু আর তেমনভাবে আর কোনো যাতায়াতের রাস্তা নাই। একটা আছে হয়তো শহরের একটু বাইরের সাইডে গেলে আপনি নদী হয়তো নৌকা দিয়ে পারাপার হতে হবে, কিন্তু এটাই হচ্ছে দুই যে নওগাঁ রয়েছে, পার নওগাঁ আর এই পাশে যে মূল যে নওগাঁ, এই দুই নওগাঁকে সংযুক্ত করেছে এই ব্রিজ। আর এই ব্রিজটা হচ্ছে আত্রাই নদীর উপর দিয়ে প্রবাহিত। আমার পিছনে দেখেন বিশাল প্রশস্ত একটা আত্রাইয়ের যে নদী, এই নদীটা বয়ে গেছে। তো নওগাঁ শহরে আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ইতিহাস ঐতিহ্যে এই নওগাঁ শহর কিন্তু অনেক সমৃদ্ধ। তো আজকে যেটা এসেছি, নওগাঁর একটা বিখ্যাত খাবার মিষ্টান্ন রয়েছে, সেই মিষ্টান্ন নওগাঁর প্যারা সন্দেশ। এটা আপনারা বিভিন্ন জায়গায় এর নাম শুনে থাকবেন। তো আজকে আমি সেই কালী মন্দিরের প্যারা সন্দেশটি খাবো এবং আপনাদেরকে দেখাবো সেই প্যারা সন্দেশটা কেমন। তো চলুন ভিউয়ার্স, ঘুরে আসি আজকের সেই নওগাঁর ঐতিহ্যবাহী খাবারের দোকান থেকে নওগাঁর প্যারা সন্দেশ। দেখেন, আমি এখন এই যে নওগাঁর যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছি। প্রচণ্ড জ্যাম, সবসময় এইভাবে জ্যাম লেগেই থাকে। দুই পারে যে এই ব্রিজটা কিন্তু নওগাঁ শহরটায় দুই পাশে নদীর উপরেই, এই ব্রিজটাই হচ্ছে মেন ব্রিজ এই নওগাঁ শহরকে সংযুক্ত করার। আর সেই শহরের ভিতরে এই ব্রিজটাতে এত পরিমাণ জ্যাম সবসময় লেগে থাকে যে একদম নগরবাসী একদম অতিষ্ঠ হয়ে গেছে। এই শহরটা কিন্তু অনেক নিচুতে, আর এই ব্রিজটা কিন্তু অনেক উঁচু। এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু আবার অনেক গাড়ি ঘোড়া চলতেছে এখানে। দেখেন এই যে ভিউয়ার্স, নওগাঁ যে ব্রিজের মোড় রয়েছে, এই মোড়টা পার হয়ে কিছু দূর আসলেই দেখবেন যে রাস্তার দুই পাশে প্রচুর এখানে মার্কেট রয়েছে কেনাকাটার জন্য। দেখেন বিভিন্ন গার্মেন্টস যে আইটেমগুলো রয়েছে। আবার এটা মূলত হচ্ছে কাপড়ের যে এলাকা, সেই কাপড়ের এলাকা। মোটামুটি যে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের যে গার্মেন্টস যে আইটেমগুলো, সেই আইটেমগুলো এই জায়গাগুলোতে বেশি। আর একটু ভিতরে গেলেই আবার দেখতে পাবেন যে অন্যান্য যে মহিলাদের কাপড় চোপড় আবার এই পাশে বেশি। নওগাঁর যে ব্রিজের মোড় রয়েছে, সেই মোড় থেকে যে কোনো একটা অটো বা রিক্সা নিয়ে আপনারা মাত্র 20 টাকা ভাড়া দিয়ে সেই কালী মন্দিরের ওখানে যেতে পারবেন। আর সেখানেই রয়েছে যে বিখ্যাত যে প্যারা সন্দেশের, নওগাঁর যে বিখ্যাত মিষ্টান্ন, সেই প্যারা সন্দেশ, সেই প্যারা সন্দেশ সেখানেই পাওয়া যায়। নওগাঁ কিন্তু অনেক পুরাতন একটা শহর। দেখেন এই যে এখানে যে বিল্ডিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে অনেক পুরাতন সে বিল্ডিংগুলো এখানে রয়েছে। অনেক যারা সম্ভ্রান্ত লোক ছিলেন, অনেক রাজা বাদশাহ ছিলেন এখানে, তো তাদের যে বাড়িঘরগুলো সেইগুলো কিন্তু রয়েছে। সেইগুলো এখনো অনেক কিছু আছে যে মানে অক্ষত অবস্থায় রয়েছে, যেগুলোতে এখন অনেক জায়গা আছে যেখানে সরকারি কার্যালয় রয়েছে। এই যে রাস্তাটা যেটা দেখতেছেন, রাস্তা কিন্তু একদম এবড়ো থেবড়ো, একবারে ভাঙাচুরা একটা রাস্তা। দেখেন একদম খুব ঝাঁকুনি হচ্ছে রাস্তা, একদম ভাঙাচুরা একটা রাস্তা। এখানে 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 আমি এখন দাঁড়িয়ে রয়েছি নওগাঁর যে কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরের একদম গেটের সামনে। দেখেন বিশাল একটা কালী মন্দিরের গেট এখানে রয়েছে। আর এই যে কালী মন্দির, এই মন্দিরের নামটা হচ্ছে শ্রী শ্রী বুড়া কালী মাতার যে মন্দির, সেই কালী মাতার মন্দির। এটা কিন্তু নওগাঁ শহরের একদম মাঝখানে এবং খুবই নামকরা এই মন্দিরটা। প্রতিদিন প্রচুর পুণ্যার্থী ভক্তবৃন্দ এখানে রয়ে আসেন এই মায়ের এখানে, মায়ের চরণে পূজা দিতে। আর একদম এই কালী মন্দিরের সামনেই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যে নওগাঁর বিখ্যাত যে অরিজিনাল যে প্যারা সন্দেশ, সেই প্যারা সন্দেশটা কিন্তু এখানে পাবেন। সেই প্যারা সন্দেশের দোকান এটা। এটার নাম হচ্ছে মা নওগাঁর প্যারা সন্দেশ। আর এটার আরেকটা ঐতিহ্য রয়েছে, যেটা হচ্ছে লেখা আছে দেখেন যে শত বর্ষের যে পুরাতন ভোগের দোকান, সেইটা কিন্তু। তো এখানে প্রায় 100 বছরের অধিক সময় ধরে এই প্যারা সন্দেশটা এখানে বিক্রি হয়। তো আমি এখন সেই দোকানের ভিতরেই যাব এবং এই প্যারা সন্দেশটা কিভাবে উনি তৈরি করলেন এবং কতদিন থেকে করতেছেন, কার হাত ধরে আসলো, সব কিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। সবচেয়ে বড় যে নওগাঁর নাম শুনলেই একটা মিষ্টান্নর কথা যখন মনে পড়ে যায়, সেটা হচ্ছে নওগাঁর প্যারা সন্দেশ। আর এটাই হচ্ছে সেই নওগাঁর অরিজিনাল এবং আসল যে প্যারা সন্দেশের দোকান, সেইটা কিন্তু। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই নওগাঁর অরিজিনাল যে বিখ্যাত যে প্যারা সন্দেশ, সেই প্যারা সন্দেশ। দেখেন অত দূর রাখছে, সেখান থেকেও কিন্তু একটা সুন্দর একটা যে সন্দেশের যে একটা সেন্ট, সেই সেন্ট কিন্তু এখানে আসতেছে। এই যে দেখেন এক একটা লম্বা লম্বা এক একটা করে সন্দেশ, দেখতে কি অদ্ভুত এবং সুন্দর লাগতেছে। তবে কিন্তু এইটা খুবই একদম ভালো করে রাখা হয়, যাকে তাকে এই দোকানে কিন্তু ঢুকতে দেওয়া হয় না। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এইটা বানানো হয়। দেখেন এই যে সুন্দর। আচ্ছা দাদা, এই দোকানটার আনুমানিক বয়স কত?
এই দোকানটার বয়স আনুমানিক প্রায় ১৫০ বছর,
150 বছর হয়ে গেছে।
প্রায় কাছাকাছি, মানে মানুষের ইয়াতে কথাতে ইয়াতে।
আচ্ছা, বুঝতে পারছি। শুরু থেকেই কি এটা ভোগের মিষ্টির জন্যই?
হ্যাঁ, শুরু থেকে।
এটা কার হাত ধরে এটা?
এটা হচ্ছে মহেন্দ্রী দাস নামে একজন কারিগর এখানে দোকান ভোগের জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা ওখান থেকে আস্তে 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 আজকে এই ইয়াতে আছে।
হ্যাঁ, আস্তে আস্তে সেটাই। এখন কে পরিচালনা করতেছে?
এখন আমরাই পরিচালনা করতেছি।
আপনারাই না? আপনারা এটার কি মালিকানা কি আপনি
এটা মালিকানা পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে না? বুঝতে পারছি। আর এইটা সন্দেশ আপনি পার ডে কতটুকু করে আপনাদের বানান এখানে?
আমরা পার ডে এখানে 20-25 কেজি,
20-25 কেজি করে। আর এমনিতে যখন অনুষ্ঠান হয় সেই দিন কি একটু বেশি যায়?
বেশি গেলেও পারি না, না আমাদের ক্যাপাসিটিটা কম তো, আমরা অল্প বানাই।
পারেন না? না, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশে তো আরো সন্দেশ হয়, কিন্তু এই আপনাদের সন্দেশ নওগাঁতেও তো আরো সন্দেশ হয়, তা আপনাদের সন্দেশটা এত ভালো হওয়ার কারণটা কি?
এটা আমাদের এটাতে আমরা যতটা পারি ভালো করার চেষ্টা করি।
আচ্ছা,
আর এইটাতে মূলত আপনার গরুর দুধ আর চিনি, এই ব্যতীত আর অন্য কিছু নাই।
অন্য কিছু আর দেওয়া হয় না।
না,
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের আর কোনো মানে শাখা আছে কিনা?
না না, আমাদের কোনো শাখা নেই, আমরা কোনো অনলাইনে বিক্রি করি না সন্দেশ।
হ্যাঁ
আমাদের নাম দিয়ে অনেকে বিক্রি করতেছে, কিন্তু আমরা কোনো সন্দেশ বিক্রি করি না।
আচ্ছা, হ্যাঁ মাঝে মধ্যে দেখা যায় তাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো নওগাঁর প্যারা সন্দেশ বলতে আমরা এই জায়গাটাই বুঝি, এটা ছাড়া তো আর কোথাও শাখা টাখা নাই।
এটা খরচা করে না না না, এখানেই আমাদের এটাই উৎপত্তি স্থল প্যারা সন্দেশের।
অনেকে গতদিনে একটা ইয়াতে ফেসবুক পেজে দেখলাম যে নওগাঁর প্যারা সন্দেশ কেজি কে কেজি বিক্রি করতেছে নওগাঁর নামে।
না, ওনারা এখন ওনারা বানায় বিক্রি করতেছে হয়তোবা।
এটা তাহলে আলাদা না? আচ্ছা আচ্ছা, কিন্তু এখানকার না।
না, আমরা কোনো পার্সেল দিই না।
বুঝতে পারছি। এখানকার প্যারা সন্দেশ ছাড়া আপনাদের কি আর কোনো মিষ্টান্ন পাওয়া যায় কিনা?
আমাদের এখানে খেজুরের সন্দেশ আছে, কাটাভোগ আছে, কদম আছে।
আপনি কি সন্দেশ কিনলেন?
হ্যাঁ কিনলাম 2.5 কেজি।
কতটুকু নিলেন? 2.5 কেজি।
হ্যাঁ
আচ্ছা, এটা সন্দেশ কি খাওয়ার জন্য নিলেন না কোথায় পাঠাবেন?
না, খাওয়ার জন্য আমি পরশু দিন নিছি, আমেরিকা পাঠাচ্ছি।
আমেরিকাতে গেছে এখানকার সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা পাঠাইছি। আর এটা নিছি আমার মাদ্রাসার বাচ্চাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, সন্দেশ তো আপনি বিভিন্ন জায়গায় খেয়েছেন আসলে,
এদের মতো ক্ষীর কেউ দিতে পারে না, মানে যেটা সন্দেশের মূল জিনিস ক্ষীর, সেই ক্ষীর এদের মতো কেউ দিতে পারে না।
তাই না? হ্যাঁ হ্যাঁ, কেউ দিতে পারে না, এদের মতো কারোরই হয় না।
না ওই না, মিষ্টান্ন ভাণ্ডার থাক আরও যত আছে সবাই এদের মতো পারে না।
তার মানে মাঝে মধ্যে আপনি নেন। এটা কাদের জন্য নিলেন?
মাদ্রাসার বাচ্চাদের জন্য নেন 2.5 কেজি।
কতটুকু নিলেন? 2.5 কেজি। মাদ্রাসার ছেলে পেলে এগুলো খাবে না?
হ্যাঁ
দেখেন এই যে আমার সামনে এক চাচি এখানে রয়েছেন, ইনি মূলত এই যে 2.5 কেজি সন্দেশ কিনেছেন এখান থেকে। তো এটা হচ্ছে যে ওনার একটা মাদ্রাসা আছে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে যে ওনার একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ছেলেপেলেদের জন্য এই সন্দেশ নিলেন। এর আগের দিনে নাকি ওনার এক আত্মীয় থাকে আমেরিকাতে, সেই আমেরিকাতেও এখানকার সন্দেশ পাঠালো।
আমেরিকা পাঠালাম
বারবার একটা চাহিদা থেকেই যায় যে নওগাঁর প্যারা সন্দেশ নিতে হবে। কত করে কেজি নিলেন?
400 টাকা।
দামটা কি ঠিক আছে?
হ্যাঁ দাম ঠিক আছে, অন্যান্য জায়গার থেকে এটার দাম ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক, হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য জায়গার তো 450 500 নেয়।
এইবার দেখেন এই সন্দেশটা খাওয়ার পালা। এই যে সন্দেশ, এর আগে আমাকে দাদা দুইটা সন্দেশ দিয়েছিল, সেটা আমার খাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে দেখেন সন্দেশটা নিয়েছি, দেখেন কি সুন্দর, দারুণ লাগতেছে। আর এই যে হচ্ছে সন্দেশ, এই যে দেখেন সন্দেশ একদম আঙ্গুলের সমান সমান, কিন্তু এই দেখেন আঙ্গুলের সমান সমান, এই জন্য এটাকে বলতেছে প্যারা সন্দেশ। নরম তুলতুলে একটা সন্দেশ। এই সন্দেশটা দেখেন হালকা একটু চাপ দিলেই এই তো ভেঙে গেল। দেখেন কি সুন্দর একটা সেন্ট, স্মেল, আর ভেঙে গেল। এটা আমার এমনিতেই মুখে কিন্তু জল চলে আসতেছে। কি যে স্বাদ, মনে হয় যে মুখে দিলে একদম এই সন্দেশটা জিভের সঙ্গে একদম মিলিয়ে যাচ্ছে। অদ্ভুত একটা স্বাদ, সুন্দর স্বাদ।
অনেক জায়গায় এরকম সন্দেশ খেয়েছি, কিন্তু এখানকার যে সন্দেশ, এটার স্বাদ কারোরই সঙ্গে তুলনা করা যাবে না। একদম অদ্ভুত একটা স্বাদ। এটা মাত্র প্রতিদিন 20 থেকে 25 কেজি করে বানানো হয়। মূলত ভোগের যে প্রসাদ রয়েছে, এই প্রসাদের জন্য বানানো হয়। আর যদি কেউ চায় অল্প বিস্তর সে কিনে নিয়ে যেতে পারে। এখানকার সন্দেশ যারা এই এলাকায় রয়েছে, দেশের বাহিরেও যায়। কি যে মজাদার একটা সন্দেশ! আহ, যারা মিষ্টি পছন্দ করে তারা এই ধরনের সন্দেশ 15 থেকে 20টা খাবে, তাদেরকে বলতেই হবে না, একটার পর একটা টপাটপ তারা গিলে ফেলবে। অদ্ভুত একটা স্বাদ। দেখেন, এই যে যেদিকে ভাঙতে যাচ্ছি সেদিকেই ভেঙে যাচ্ছে। কালারটা দেখেন, সুন্দর একটা কালার, সেন্টও দারুণ, একবারে দুধ দুধ সেন্ট। শুধু খেতেই মন চায়, মনে হয় কথা বলা বাদ দিয়ে শুধু খাই, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। আহা হা, কি স্বাদ, দারুণ স্বাদ, অদ্ভুত একটা টেস্ট এই সন্দেশের। জানি না কিভাবে এত স্বাদ হয়। ওনারা যেটা বলতেছে, দুধ আর চিনি ছাড়াই সন্দেশে আর কোনো কিছু মেশানো হয় না, না ময়দা, না আটা, না অন্য কিছু, কোনো কিছুই না, শুধু দুধ জাল দিয়ে চিনির সঙ্গে জাল দিয়ে এই সন্দেশটা বানানো হয়। অদ্ভুত একটা স্বাদ। এর স্বাদ আপনারা যদি কেউ না খান তাহলে বলে বোঝানো যাবে না যে কি স্বাদ এই সন্দেশের। সেই অরিজিনাল শতবর্ষের নওগাঁর প্যারা সন্দেশের দোকান, এটা নওগাঁ কালী মন্দিরের একদম সাথে লাগানোই। দারুণ লাগতেছে, অদ্ভুত একটা টেস্ট।